আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইসলামী ব্যাংকে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সো এখানে বেতন কাঠামো, কোন পদে কিভাবে আবেদন করবেন সব কিছু কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। চাইলে আপনারা ফুল ভিডিওটা দেখলে বিষয়টা জানতে পারবেন এবং আবেদনের প্রসেসটাও জানতে পারবেন। পাশাপাশি বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও পাবেন এবং পরীক্ষাতে কোন ধরনের প্রশ্ন আসে, কোন ক্যাটাগরির প্রশ্ন আসে সেগুলো কিন্তু আপনি জানতে পারবেন। সো ফুল ভিডিওটা দেখবেন, একটু ক্রপ করে কাটার চেষ্টা করিয়েন না। সো এখান থেকে আমরা দেখব কল্যাণমুখী ব্যাংকিং ধারার প্রবর্তক দক্ষিণ এশিয়ার প্রথম শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির মেসেঞ্জার কাম গার্ড অস্থায়ী পদে নিয়োগের জন্য উদ্যমী, কর্মঠ, একনিষ্ঠ এবং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অর্থাৎ এর আগে যেটা প্রকাশ করা হয়েছিল ওটা কিন্তু আপনার কুরিয়ারের মাধ্যমে, ওইটা আলাদা একটা, এইটা একটা নতুন আবার প্রকাশ করা হয়েছে, যেটা কিন্তু আপনার 21 তারিখে প্রকাশ করা হয়েছে। সো আপনারা এটাতে আবেদন করতে পারেন, এটা অনলাইনের মাধ্যমে আবেদন। তো এটা থেকে ওইটার থেকে কিন্তু এটা আবার বড় পদ একটু। এটা হচ্ছে আপনার ইসলামী ব্যাংকের হচ্ছে পিএলসির কাম মেসেঞ্জার গার্ড অস্থায়ী পদে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনার ওইটা থেকে এটা একটু বড় পদ, এটাতে কিন্তু আপনার মোটামুটি আপনার ভালো বেতন, তারপর আপনার হচ্ছে ফ্যাসিলিটি ভালো ওইটার থেকে, ঠিক আছে। তো আপনারা এটাতে কিন্তু আবেদন করতে পারবেন। এটাতে কিন্তু বাংলাদেশের সকলেই আবেদন করতে পারবে, এখানে সকল জেলা উল্লেখ করা আছে। তো আপনারা কিন্তু চাইলে যে কেউ বাংলাদেশের যে কোনো প্রার্থী আবেদন করতে পারবেন। তো এরপর আমরা দেখবো এখানে নেক্সট যে বিষয়টা বলছে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো বয়স যেটা, বয়সটা হচ্ছে আপনার 11ই সেপ্টেম্বর 2025 তারিখে ন্যূনতম 18 বছর থেকে 32 বছর, আপনি 32 বছর পর্যন্ত আপনি এই জবের জন্য আবেদন করতে পারবেন। তো BRPD circular number দেওয়া আছে, এখানে স্মারক নং দেওয়া আছে তাদের। তো বয়স নিশ্চিত করার জন্য এসএসসি বা সমমানের সার্টিফিকেটে উল্লেখিত জন্ম তারিখ বিবেচনা করা হবে, এক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণ করা হবে না। তো বিষয়টা হচ্ছে আপনার এসএসসির যে জন্ম তারিখটা আছে, এসএসসি সার্টিফিকেটের যে জন্ম তারিখটা দেওয়া আছে ওই অনুযায়ী আপনার বয়সটা দেখাবে। তো আপনি যে 18 বছরের নিচে হন তাহলে হবে না, আবার আপনি 32 বছরের ঊর্ধ্বে হলেও হবে না। সো এর মধ্যে আপনাকে থাকতে হবে, দেন আপনি কিন্তু আবেদনটা করতে পারবেন। তো বেতন স্কেল হচ্ছে আপনার এখানে দেখবো প্রতিষ্ঠানের বিধি মোতাবেক। তো প্রতিষ্ঠানের বিধি মোতাবেক কি, এটা কিন্তু আপনার কোনো আপনার জন্য আলাদা আরেকজনের জন্য আলাদা এরকম না। তো এটা হচ্ছে তাদের হচ্ছে প্রতিষ্ঠানের যে নীতিমালা আছে, নিয়ম নীতিমালা, সেই নীতিমালা অনুযায়ী কিন্তু বেতন কাঠামোটা ধরা হয়, ঠিক আছে। তো এটা মোটামুটি বেতনটা যদি বলেন কেমন, বেতনটা মোটামুটি অনেক ভালো, কারণ ইসলামী ব্যাংকের আপনার বাংলাদেশের যত সিকিউরিটি গার্ড বা মেসেঞ্জার গার্ড আছে এগুলোর থেকে ইসলামী ব্যাংকের বেতনটা সব থেকে ভালো আর কি, ফ্যাসিলিটিটাও ভালো, টাইম টেবিলটাও ভালো, সব দিক থেকে আমি মনে করি আপনার একটা ভালো জবের মধ্যে এটা পড়তে পারে। এটা যে কেউ কিন্তু আপনারা আবেদন করতে পারেন। তো এখানে কি কি লাগবে আমরা দেখবো এখান থেকে।
তো তার আগে বলে নিই, এখনও যদি আপনি সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কিন্তু শুধু এটাই না, আপনি কিন্তু পরবর্তীতে কোন ধরনের প্রশ্ন আসবে, কি ধরনের কি বিস্তারিত সকল বিষয় কিন্তু আপনি জানতে পারবেন। সো এই জন্য ফুল ভিডিওটা দেখবেন এবং পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা দেখবো এখান থেকে কি কি শর্তাবলী দেওয়া আছে। মার্কশিট, অ্যাপিয়ার্ড সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো এখানে কি করতে হবে আবার, তারপর আমরা 2 নম্বরে দেখবো চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ও ছবি প্রদান করতে হবে। সম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। প্রার্থীদের অবশ্যই একটি বৈধ ইমেইল এবং মোবাইল নাম্বার থাকতে হবে। প্রার্থীদের ব্যাংকের যে কোনো অফিস বা শাখায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। সো এখান থেকে আমরা দেখবো কি কি, আমরা একটু যদি ভাঙিয়ে ভাঙিয়ে বিস্তারিত বলার চেষ্টা করি। তো এখানে মার্কশিট, এপিআর সার্টিফিকেট গ্রহণ হবে না, অর্থাৎ আপনার এখান থেকে মেইন যে সার্টিফিকেট এটারই একটা আপনার কপি লাগবে। তারপর আমরা দেখবো এখানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। তো আমরা কোনো একটা কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন না করতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার আপনি যে পরীক্ষা দিতে যাবেন এজন্য আপনাকে কোনো ধরনের টিএডিএ বা কোনো কিছু প্রদান করা হবে না, ঠিক আছে? এটা আপনার ব্যয় বহন করতে হবে আপনাকেই। তো নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ছবি, অর্থাৎ আপনি নিয়োগের সময় এক ধরনের স্বাক্ষর, পরবর্তীতে আরেক ধরনের স্বাক্ষর, এরকম কিন্তু হবে না, একই রকমই থাকতে হবে আপনাকে, ঠিক আছে? এবং ছবিটাও কিন্তু একই রকম থাকতে হবে। তারপরে যে জিনিসটা দেখবো 5 নম্বরে, সম্পূর্ণ অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র। আপনি যদি আবেদন করার সময় যদি ভুল তথ্য আপনি প্রদান করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে বাতিল করা হবে। তো এরপর আমরা দেখব প্রার্থীদের অবশ্যই একটি বৈধ ইমেইল থাকতে হবে এবং মোবাইল নাম্বার, একটা আপনার মোবাইলে যে ইমেইল আছে সেই ইমেইলটা এবং মোবাইল নাম্বার একটা থাকতে হবে, যেটা আপনার নিজের নামে ভেরিফাই করা বা আপনার নিজের নামে উত্তোলন করা। তো এরপরে দেখবো প্রার্থীদের ব্যাংকের যে কোনো শাখায় বা অফিসে, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে ঢাকা থেকে আপনাকে হেডকোয়ার্টার থেকে নিয়োগ দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনাকে দিতে পারে, ঠিক আছে? তো নিয়োগ পদ্ধতি আমরা এখান থেকে দেখবো। আবেদনকারীদেরকে অবশ্যই, অর্থাৎ আবেদনকারীদের তথ্য ও ডকুমেন্ট সহ বাছাইপূর্বক প্রাথমিক তালিকা প্রস্তুত করতে হবে। তালিকাভুক্ত নির্বাচিত প্রার্থীগণ লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এখানে লিখিত পরীক্ষা হবে আর কি। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের সমন্বয় মেধাক্রম অনুযায়ী প্যানেল তৈরি করা হবে, যা হতে সমন্বয়ে নিয়োগ প্রদান করা হবে। তো বিস্তারিত কিন্তু আপনি বুঝতে পারলেন এখানে কিভাবে আপনার কিন্তু লিখিত এবং মৌখিক দুটোই হবে, ঠিক আছে? তো কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতীত যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। এছাড়াও কর্তৃপক্ষ নিয়োগ প্রক্রিয়ায় যে কোনো পর্যায়ে যে কোনো প্রার্থী সম্পূর্ণ প্যানেল নিয়োগ প্রক্রিয়া নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করে। অর্থাৎ কর্তৃপক্ষ চাইলে যে কোনো কিছুই কিন্তু আপনার করতে পারে, ঠিক আছে? সেটা তাদের কাছে নির্ভর করে আর কি। তো এখানে আমরা এরপর দেখবো আবেদন প্রক্রিয়াটা। তো আপনি কিভাবে আবেদন করবেন? তো আবেদনের জন্য যোগ্য আগ্রহী প্রার্থীদেরকে ওয়েবসাইটে career Islamic bank BD.com, তো এই যে ওয়েবসাইটটা আছে আমরা একটু যদি জুম করি এখানে, career CAREECAREER career IslamiBankBD.com, এই যে ওয়েবসাইটটা আছে, এই আপনার পিসি, ল্যাপটপ, কম্পিউটার যেটাই থাক, যে কোনো ডিভাইস থাক, আপনি আপনার ক্রোম ব্রাউজার অথবা গুগলে আসবেন। গুগলে আসার পর careerislamicbank.com দেখবেন আপনি এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন। এরপর আপনাকে এ প্রয়োজনীয় তথ্য প্রদানের পাশাপাশি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জেপিজি ম্যাক্সিমাম 100 কেবি, অর্থাৎ আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করার পর আবেদনের প্রসেসে যাবেন, যাওয়ার পরে আপনার সব ডকুমেন্টগুলো দিবেন, পাশাপাশি আপনার ছবির যে বিষয়টা সেটা হচ্ছে আপনার 100 কেবি একটা ছবি লাগবে, অর্থাৎ জেপিজি আকারে ছবিটা আপনি ফটোশপ দিয়ে আপনি ক্রপ করে 100 কেবির মধ্যেই রাখবেন আপনি, এবং আপনার স্বাক্ষরটা 50 কেবির মধ্যেই রাখবেন। রাখার পরে আপনাকে ওইখানে আপলোড করতে হবে, ঠিক আছে। এর আপলোড করে আপনার সমস্ত তথ্যগুলো আপনি দিয়ে ছবিগুলো আপলোড করে আপনাকে সাবমিট করতে হবে। তো আপলোড করার মাধ্যমে 11ই সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে আবেদন করতে হবে। কোনো অবস্থায় সরাসরি হাতে বা ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে যে প্রসেসটা দেওয়া আছে আমি যেটা বললাম careerislamicbank.com, তো এই ওয়েবসাইটটার মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে এবং আপনাকে এই যে এই ইমেজগুলো এইভাবেই 50 কেবি এবং 100 কেবির মধ্যে দিতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে কীভাবে আবেদন করবেন এই প্রসেসটা আমি দেখাবো। তো এখন শুধুমাত্র এই ভিডিওর মাধ্যমে আমি সার্কুলারটা দিলাম, পরবর্তী ভিডিওটাতে আমি আবেদনের প্রসেসটাও দেখাবো। এই জন্য অবশ্যই আপনি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনি কিন্তু বিষয়টা জানতে পারবেন। তো এটা নিয়ে ভিডিও করলাম, এখন ওইটা নিয়েও ভিডিও করবো। তো এখানে আরও একটা প্রসেস বলে দিই, আবেদনের জন্য আপনি এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কে যদি আপনি ক্লিক করেন, এই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি আবেদনের অপশন যেটা সেটা কিন্তু সরাসরি যেতে পারবেন। কেরিয়ার ইসলামিক ব্যাংক বিডি এখান থেকেও যেতে পারবেন, অথবা আপনি এই যে এই এখানে আপনি কিউআর কোড স্ক্যান ধরে আপনি কিন্তু এখান থেকেও আবেদন করতে পারবেন। তো প্রসেসটা কিন্তু খুবই সহজ, আপনি চাইলে যে কোনো একটা প্রসেসে করতে পারেন। তো এই পর্যন্ত এই ভিডিওটা, ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের কমেন্ট বক্সে আপনি জানাবেন, আমরা কিন্তু আপনাকে জানাই দেওয়ার চেষ্টা করব। সো এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।